ছাব্বিশের ভোটে বাংলায় কিন্তু হিন্দু ভোটের মেরুকরণের লড়াই লড়তে গিয়ে অনেকটাই অ্যাডভান্টেজ রয়েছে বিজেপির। কিন্তু ছাব্বিশের ভোটে অত সহজে জয় আসবে আর হিন্দু ভোটে গেরুয়া প্লাবন দেখা যাবে এটা একমাত্র অর্বাচীনের ভাবনা। অতি সহজে তৃণমূলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হার দেখবেন সেটা একমাত্র মূর্খতেই ভাবতে পারে, যার রাজনৈতিক জ্ঞান আছে তিনি ভাবতেই পারবেন না। তার প্রমাণ দিয়েই দিয়েছেন বাংলার অগ্নিকন্যা। মহাপ্রভু জগন্নাথের রথ, রথযাত্রা, রথ উৎসব বাঙালির রক্তে মিশে গিয়েছে। রামনবমী কিংবা শ্যামাপ্রসাদ বাঙালির মধ্যে কোনোভাবেই প্রভাব ফেলে না। হিন্দিভাষীদের মধ্যেই রয়েছে রাম নিয়ে এক উন্মাদনা, কিন্তু বাঙালির মধ্যে রাম সেভাবে দাগ কাটে না। জগন্নাথের রথ কিন্তু বাঙালির মনের মধ্যে দাগ কেটে যায় সেই শৈশব থেকেই। আর এই জগন্নাথ দিয়েই কিন্তু বাংলার অগ্নিকন্যা কার্যত ছয় এক গোলে হারিয়ে দিলেন শুভেন্দু সুকান্তের বিজেপিকে। কসবা আইন কলেজের পড়ুয়ার ধর্ষণ কাণ্ড মুখ্যমন্ত্রীকে আত্মঘাতী গোল হজম করতে বাধ্য করেছে। কসবা কাণ্ড না ঘটলে কিন্তু তৃণমূলের জয় আসত ছয় শূন্য গোলে। দীঘার জগন্নাথ মন্দির, রথযাত্রা, উল্টো রথ, কার্যত শুভেন্দু হিন্দুত্বের লড়াইতে মাঠে দাঁড়াতেই পারলেন না। শুভেন্দুর রাজনীতিতে কোনো আদর্শ কিংবা অর্থনৈতিক সামাজিক আন্দোলনের কোনো দিশা নেই। শুভেন্দুর ঝোলায় রয়েছে শুধু মমতা অভিষেক জেলাসি, মমতা অভিষেক জেলাসি, যার থেকেই তিনি সবেতেই প্রতিবাদ করেন কার্যকারণ সম্পর্কের বিবেচনা না করেই। মমতার দীঘার জগন্নাথের পাল্টা পুরীর জগন্নাথকে নিয়ে এলেন, আর তার জেরেই ঢিলা হয়ে গেল বিজেপির ডিফেন্স। প্রসাদ নিয়ে এক্কেবারে শুভেন্দু অর্বাচীনের মতো বক্তব্য রাখেন, যার জেরে লোকে হেসেছে। এছাড়া শুভেন্দুর কোনো লাভ হয়নি। এর কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুর মতো লম্ফঝম্প করে নিজের জেলাসি প্রকাশ করছেন না, করছেন এক যুক্তিসম্মত শর্ট পাশে খেলার চেষ্টা। কিন্তু মাঝারি নেতাদের আত্মঘাতী গোল শুভেন্দুদের মাইলেজ দিলেও তাতে খুব একটা লাভ হচ্ছে না বিজেপির।
জগন্নাথ মন্দির দর্শন কিন্তু দিলীপ ঘোষের মাস্টার স্ট্রোক। দিলীপ ঘোষ বনাম শুভেন্দু সুকান্ত লড়াই একটা অন্য মাত্রা রয়েছে বিজেপির অন্দরে বেশ কিছুকাল ধরেই। জগন্নাথ দর্শন কার্যত শুভেন্দু সুকান্তকে চ্যালেঞ্জ করেই দিলীপ ঘোষ নিজের দাবার চাল ফেলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা একটা মাইলেজ দিয়ে দেয়। বাংলার অগ্নিকন্যার মাস্টার স্ট্রোক কিন্তু হজম করতে পারেনি শুভেন্দু, কিন্তু জেলাসি নিয়ে বেশি কিছু করা যায় না সেটা শুভেন্দু মাথায় রাখে না। তাই দীঘার জগন্নাথ মন্দির রথযাত্রা তৃণমূলকে সাময়িকভাবে হলেও জয় শ্রীরামের পাল্টা জয় জগন্নাথ দিয়ে দিল। শ্রমিক কিছুটা বুঝে গিয়েছে, তাই বাম কংগ্রেসকে কাছে আসার ডাক দিচ্ছেন নজর ঘোরানোর জন্য, কিন্তু লাভ নেই। কারণ এখানেও শ্রমিক হাসির খোরাক হচ্ছেন। কারণ বিজেপি বুঝে গিয়েছে মমতা অভিষেক জেলাসি থেকে শুভেন্দু কার্যত বহু যোজন দূরে সরিয়েছে শুধু মুসলিম নয়, অন্যান্য পিছিয়ে পড়া সংখ্যালঘুদের। শুভেন্দুর এখন রাজনীতির পাঠ শেখার অনেকটাই বাকি আছে। শুভেন্দু ক্ষমতার বৃত্তে থাকতে পছন্দ করেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বের হয়ে নিজের দল করে ঝুঁকি নিয়েছিলেন। এটাই পার্থক্য শুভেন্দুর সাথে বাংলার অগ্নিকন্যার। কার্যত মহাপ্রভু জগন্নাথ দিয়েই তৃণমূল সুপ্রিমো কিন্তু বুঝিয়ে দিলেন, ম্যায় হুঁ না।